আব্বা মারা যাওয়ার পর থেকে আমার মাথার উপর পুরো আকাশ ভেঙে পড়ছে রে। আমি কেমনে কি করবো কিছুই বুঝতে পারতেছি না।
আল্লাহ কারে জান্নাতবাসী করুক। চিন্তা করিস না রে বন্ধু, আল্লাহ ইনশাল্লাহ একটা ব্যবস্থা ঠিকই করে দিবে।
হুম, আব্বুও নাই, আম্মুও নাই, আমার এখন আল্লাহ ছাড়া আর কেউ নাই রে।
মন খারাপ করিস না বন্ধু, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আচ্ছা, তোর কাকার দোকানের সাথে না তোদের একটা জায়গা আছে,
হুম, আছে তো।
এটা তোর কাকার কাছ থেকে বুঝে নে, তাহলে তুই অত কিছু করতে পারবি।
ভালো একটা কথা বলছো তো। দাঁড়া, আমি আজকেই কাকার কাছে যাব। সালাম আলাইকুম কাকা।
কে?
কাকা আমি আব্দুল্লাহ।
আয় ভিতর আয়। কি দরকার?
কাকা আমি তো জায়গা জমি সম্পর্কে তেমন কিছু বুঝি না, তবে আপুর থেকে শুনছিলাম বাজারে আপনার যে দোকানটা আছে দোকানের সাথে নাকি আমাদেরও জায়গা আছে।
কি জায়গা? ও মনে পড়ছে, হ্যাঁ একটা জায়গা ছিল তোদের। বাজানটা তোর বাবাই তো বড় টাইপের মানুষ ছিল, জানোসই তো। তোর বাবা মরার এক মাস আগে আমার কাছে তিন লাখ টাকার বিনিময়ে ওই জায়গাটা আমার দিয়ে দিচ্ছিল।
কি কোন কাকা, এরকম হইলে তো আব্বা আমার জানাই তো।
তোর বাবা তোরা কিরে জানা না ওটা তো আমি জানি না, তুই তোর বাবার জানি না তো জিজ্ঞেস গিয়া।
তো আপনি যে জায়গা নিছেন এটার দলিল কই?
বাজান আমগো দলিল লাগে না, আমগো মুখে দলিল। আর এই যে ধর, তোর আমি কিছু টাকা দেই, তুই তোর বাবার চল্লিশের সময় কাজে লাগাইস, বুঝছ? কাজে লাগবো।
এসব বেদাতি কাজকর্ম আমরা নাই কাকা, আপনার টাকা আপনার কাছেই রাখেন। আর আমি বলে দিলাম আমার বাপের জায়গা আমি আপনার থেকে উদ্ধার করিয়ে ছাড়ব।
যা যা দেখ মনে তুই কি করস।
আব্বা হাইকেল লেগাইলো
তোর হ্যার কথা বাদ দে, হ্যাঁ আইসার বাবার জায়গা নিত।
কিসের জায়গা? আর তুমি কি বলছো?
দূর হ্যার জায়গা বুঝ হ্যার দিমু। আর ফোন হ্যাঁ যদি আঙ্গ পাইতে আবার আয় না তাইলে হ্যাঁ সোর করে ধরাই দিবি, বাকিটা আমি বুঝবো, বুঝছ?
হুম, আচ্ছা ঠিক আছে, তুমি খালি একবার আপডেট দিছো না, যথেষ্ট।
আচ্ছা ঠিক আছে।
বাড়ি আছেন কাকা?
কি রে, হ্যাঁ আবার আইছে। দাঁড়া, তোরে আজকে আমি শিক্ষা দিয়ে।
কাকা, কাকা কি ঘর নাই নাকি?
এই চোর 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 চোর
আমি চোর না, আমি চোর না, আমি কাকার কাছ থেকে জায়গা নেওয়ার জন্য আসছি।
জায়গা না জন্য আসছ তুই আমাদের আলমারিতে হাত দিছ কে?
হ্যাঁ, আমি আলমারি কোন সময় দিলাম ভাই?
এই যে মাত্র তুই আলমারিতে হাত দিছ।
দেখেন ভাই আপনারা, হ্যাঁ কালকে আমার কাছে আইয়া বলতাছে চাচা আমার পাঁচ হাজার টাকা দাও, আমি গাঞ্জা খাবো। তো আমি ওরে খুব সুন্দর করে বুঝা দিচ্ছি, দেখ বাতি যে এগুলাই ভালো না, এগুলাই অনেক ক্ষতিকর আর এগুলাই ইসলামে নিষিদ্ধ। হ্যাঁ কি করছে জানেন? হ্যাঁ পরের দিন এসে হ্যাঁ আমার আলমারিতে হাত বসাই দিস. যদি আমার ছেলে না দেখতো তাহলে হ্যাঁ আমার সবকিছু চুরি করে নিয়ে যাবে। এখন আপনারাই বলেন হ্যাঁ কি শাস্তি দেওয়া যায়?
কালি দিয়ে দে, কালি।
হ্যাঁ কালি দাও,
এই কালি নাও, কালি নাও, সবাই কালি, কালি দাও। ইয়া আব্বা, আমি ফেসবুকে লাইভ করি, আমি ফেসবুকে লাইভ করি জিনিসটা।
ভালো করে দেন, ভালো করে। হ্যাঁ করো বাবা করো, ফেসবুকে লাইভ করে দেখাই দাও।
হ্যাঁ মোবাইল। আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাড়িতে আমি চোর ধরেছি, ঠিক আছে? এই যে এই চোর, সে আমাদের আলমারিতে হাত দিয়েছে, ঠিক আছে? আমাদের বাবা বাবা ঘরে ছিল না, তখন সে হাত দিয়েছে, তাকে সবাই জুতার বাড়ি দেন, ঠিক আছে? আপনারা ফেসবুকে লাইক দিন, দেখুন, শেয়ার করে দিন যে সে চোর, ঠিক আছে?
অপবাদের এই লজ্জাজনক শাস্তি সহ্য করতে না পেরেই কি আবদুল্লাহ আত্মহত্যা করল, নাকি এখানে আছে এক রহস্যজনক ঘটনা? সম্পূর্ণ ঘটনাটি জানতে হলে পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন।